রাস্তা হয়ে উঠেছে মরণ ফাঁদ, তাই ভাতারের কর্জনা এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয়রা। পুলিশ এসে আশ্বাস দিয়ে যান চলাচল স্বাভাবিক করলো বুধবার 10টা 30 মিনিটে। পূর্ব বর্ধমান জেলার ভাতারের বর্ধমান কাটোয়া রাস্তা হয়ে উঠেছে মরণ ফাঁদ। প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে আজ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে এসে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে অবরোধ তুলে দেন। পুজোর আগে রাস্তার এই হাল দেখে ক্ষোভে ফাটছেন এলাকার মানুষ। পুজোর আগেই সব রাস্তা সংস্কার করার কথা ছিল। বর্ধমান কাটোয়া রাস্তা সংস্কার না হওয়ায় রাস্তার বেহাল দশা। তবে ভাতারের পূর্ত আধিকারিকরা বলেন, এবছর অতিরিক্ত বর্ষার কারণে রাস্তার এই অবস্থা। বর্ষার জন্য রাস্তা সংস্কার করাও যাচ্ছে না। আবহাওয়ার উন্নতি হলেই রাস্তা সংস্কার করা হবে।
ও দাদা, বাইক নেবেন? না রে ভাই, টাকা নেই। আরে চিন্তা কিসের, 2 টাকা আছে তো। 2 টাকার ডকুমেন্ট দিন আর পালসার বাইক নিন। মাসুম অটোমোবাইল সর্বদা নিত্য নতুন। যে কোনো বাইক কিনলে পাবেন সোনার গিফট ভাউচার 2 লাখ টাকা পর্যন্ত। যে কোনো কোম্পানির পুরাতন বাইক দিয়ে যান আর নিয়ে যান নতুন বাইক। ব্যাটারি স্কুটার নেবেন ভাবছেন? তাহলে চেতকের ওপরে আবার কে আছে? এছাড়াও 10,000 টাকা ক্যাশব্যাক ফ্রিতে, হেলমেট তো মাসুম অটোমোবাইল দিচ্ছেই। আমাদের ঠিকানা সান ঘোষপাড়া, মুকসিমপাড়া, জামালপুর রোড, পূর্বস্থলী, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6297902634 অথবা 8371070586।
এই রাস্তাটা 6 মাইল থেকে আমাদের নরজা মোড় পর্যন্ত যা রাস্তার অবস্থা, তাতে যে আছে 2 ফুট করে গর্ত। মোটরসাইকেল থেকে অন্যান্য যানবাহনের যা অবস্থা, কাল টোটো উড়ে যাচ্ছে, কালকে ওরা কোনো মেয়ে ছেলে যে আঘাত খাচ্ছে, সেই জন্যে পথ অবরোধ। কেন এসব বাগাচ্ছে? আজ 3 মাস ধরে আজকে আমাদের লোকাল ওখানে 6 মাইল যেতে পারছি না, এখানে নরজা মোড় যেতে পারছি না।
কালকেও দুর্ঘটনা ঘটেছিল।
কালকেও একটা দুর্ঘটনা ঘটেছে, আজও তাই ঘটেছে। কাল রাত 1টার সময় আমি খবর এসেছি, আমার 1টার সময় গিয়ে একজনকে তাকে নিয়ে এসে আবার নিয়ে আসছে মোটর সাইকেলে, গর্তই পড়ে গেছে। কেন এসব হবে?
এই পথ অবরোধ কি এই জন্যই?
ওই জন্যই পথ অবরোধ।
কি প্রশাসন কি বলছে?
প্রশাসন বলছে যে এক্ষুনি পিডাব্লিউডি কাজ আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, আমাকে এতদিন 10 আমাকে বললো যে এরকম ব্যাপার যে মাল পড়ে গেছে। আমি 10 দিন পাথর ফাথর সব পড়ে গেছে, এখনও কাজ এমন। আজকে কালকে দুর্ঘটনার পর থেকে কাজ আরম্ভ করেছে, আজকে পথ অবরোধ হয়েছে, বলছে জোর কদমে কাজ চলছে।
কতক্ষণ পথ অবরোধ করেছিলেন?
এই আধ ঘন্টার মতন হবে। আমাকে ওসি ফোন করেছিল, এই ব্যাপার, কাজ চলছে, পিডাব্লিউডির লোক আসবে, এসে কথা বলবে, অসুবিধা কিছু নেই।
সেই জন্য অবরোধ তুললেন?
ওই জন্যই।
কি নাম আপনার?
আমার শেখ ওমর।
বাড়ি?
কর্জনা চটি।
ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Sundar Bangla News.
মোটর বাইক কিনবেন ভাবছেন? আজই আসুন কেবি বাজাজে। যে কোনো পুরাতন গাড়ি দিয়ে যান আর এক্সচেঞ্জ করে নিয়ে যান নতুন বাইক। বাইক নেবেন ভাবছেন? তাহলে পালসারের ওপর কে আছে? শুধুমাত্র 2 টাকা আর প্রয়োজনীয় নথিপত্র। হাসি মুখে নিয়ে যান পালসার। কেবি বাজাজ থেকে যে কোনো বাইক নিয়ে যান আর পেয়ে যান 2000 থেকে 2 লাখ পর্যন্ত সোনার গহনার ভাউচার। এছাড়াও ক্যাশব্যাক, পেট্রোল, হেলমেট ও আকর্ষণীয় উপহার তো রয়েছে। আমাদের ঠিকানা কেবি বাজাজ, কুসুমগ্রাম, মন্তেশ্বর রোড, ডাকবাংলার সন্নিকট, কুসুমগ্রাম, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 7865072970 অথবা 8900325782।